তারপরে মালাকুল মউতকে ডাক দিয়ে বলবে, ও মালাকুল মউত, তুই মরে যা। আমি যেই কথা বলতেছিলাম রে আল্লাহর গোলাম যুবক, কোনো দিকে নজর নয়, মৃত্যু এমন ভয়ঙ্কর জিনিস। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও ইসরাফিল, আমি তোকে কোনো সৃষ্টি করার তিনটা ফুৎকার দেওয়ার জন্য সৃষ্টি করেছিলাম, ওই সময় তোকে কোনো প্রয়োজন ছিল না। মালাকুল মউতের এমন বিকট আওয়াজ হয়তো ওই মালাকুল মউত মরে যাওয়ার পরে মালাকুল মউতের আগে এমন এক বিকট চিৎকার দিবেন, মালাকুল মরে যাওয়ার আগে এমন বিকট চিৎকার দিবেন, ওই সময় যদি কোনো জীব জন্তু প্রাণী অথবা কোনো মানুষ মেরে বেঁচে থাকতো, কানের পর্দাটা ফেটে ওই জায়গায় মৃত্যুবরণ করত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে সৃষ্টি করেছিলেন তিনটা ফুৎকার দেওয়ার জন্য। ওই সময় কোনো ইসরাফিলের ফুৎকারের কোনো প্রয়োজন ছিল না। যদি মালাকুল মউতের যে বিকট আওয়াজ, মৃত্যুবরণ করার সময় যে বিকট আওয়াজ করে মৃত্যুবরণ করেছে মালাকুল মউত, ওই সময় যদি মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাইত, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই আয়াত কারিমা নাজিল করে দিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বান্দা, আমি তোকে যে মাটি দ্বারা সৃষ্টি করেছি ওই মাটির কবরে আবার তোকে পাঠিয়ে দিলাম। কিয়ামতের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাটির কবর থেকে আবার তুলবে। যে মাটি দ্বারা তোকে সৃষ্টি করলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, যে মাটি দ্বারা তোকে সৃষ্টি করলাম ওই মাটির কবরে আবার তোকে পাঠিয়ে দিলাম। ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিয়ামতের ময়দান যেদিন হিসাব করতে শুরু হয়ে যাবে, ওই কিয়ামতের পূর্বে আবার তোদেরকে তোলা হবে। কিয়ামতের ভয়াবহ পরিস্থিতি কি হবে শুনেন, সামনে আমি আলোচনায় আসতেছে ভাইয়ের আমার, সরাসরি আলোচনায় আমি চলে যাচ্ছি। এ যুবক আল্লাহর গোলাম, কোনো দিকে নজর নই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে মাটি দ্বারা তোকে সৃষ্টি করেছি ওই মাটির কবরে আবার তোকে পাঠিয়ে দিলাম। আবার ওই ফিহা নুঈদুকুম তারাতান উখরা, আবার ওই কিয়ামতের পূর্বে আবার ওই মাটির কবর থেকে তোদেরকে তোলা হবে।
কিয়ামতের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি হবে, সূর্যটা দেখবেন কিয়ামতের ময়দানে, দেখুন ওই আমাদের বাংলার জমিনের মধ্যে কিয়ামতে আমাদের বাংলার জমিনের মধ্যে সূর্যটা 9 কোটি 29 লক্ষ মাইল দূরে, কিন্তু কিয়ামতের ময়দানে ওই সূর্যটা 9 কোটি 29 লক্ষ মাইল দূরে থাকবে না রে যুবক আল্লাহর গোলাম। ওইখানে সূর্যটা থাকবে হাত হাত নিচে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও সূর্য, তোর মুখখানা কিয়ামতের ময়দানের দিকে ঘুরিয়ে দিয়ে, কিয়ামতের মাটিটা ওই তামাম মাটিটা তামার মতো লাল হয়ে ফেটে যাবে, দুই ভাগ হয়ে যাবে, তামার মতো লাল হয়ে যাবে, গড়গড় করতে থাকবে, পানির পিপাসা জিভটা টেনে জিভটা এরকম বের হয়ে হাত হাত নিচে চলে আসবে, মাথার মজকগুলো কান এবং মুখ নাক মুখ দিয়ে গলে গলে পড়তে থাকবে, এই দিক সেই দিক দৌড়াদৌড়ি করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি। তারপরে সন্তান বলবে মাকে, ও মা, ও মা, আমাকে একটু নেকি দিয়ে বাঁচাও, ও মা, আমাকে একটু নেকি দিয়ে বাঁচাও। তারপরে ওই জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলবে, ও সন্তান, দুনিয়াতে সন্তান বলে আমার কেউ নাই, দুনিয়াতে সন্তান বলে আমার কেউ ছিল না, দুনিয়াতে সন্তান বলে আমার কেউ ছিল না, আমি একাই ছিলাম ওই দুনিয়াতে। তারপরে ওই সন্তানটা বাবার কাছে চলে যাবে, ও বাবা, আমাকে একটু নেকি দিয়ে বাঁচাও, আমাকে একটু নেকি দিয়ে বাঁচাও। বাবা বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি তোকে চিনি না, দুনিয়াতে সন্তান বলে আমার কেউ ছিল না, দুনিয়াতে সন্তান বলে আমার কেউ ছিল না। তারপরে বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন, তারপরে বলবে, ও সূর্য, এ তোর মুখখানা ওই জমিনের দিকে ঘুরিয়ে দে। সূর্যকে যখন এই কথা বলবে, ওই সূর্যটা তার মুখখানা ঘুরে ওই কিয়ামতের ময়দানের দিকে ঘুরিয়ে দিবে। এমন ভয়াবহ পরিস্থিতি শুরু হবে। তারপরে ওই সন্তান বলবে, ও বাবা, আমাকে একটু বাঁচাও। না না না, দুনিয়াতে সন্তান বলে আমার কেউ ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কি ভয়াবহ পরিস্থিতি শুরু হয়ে যাবে। ও যুবক আল্লাহর গোলাম, এখান থেকে তোমরা একটা কথা শুনে যাও, আমাকে ইউটিউবের মাধ্যমে দেখতেছো, আমাকে ইন্টারনেটের মাধ্যমে দেখতেছো, আমাকে সরাসরি লাইভের মাধ্যমে দেখতেছো। ও যুবক আল্লাহর গোলাম, তোমার পা দেও, যদি পায়ে আমি হাত রেখে বলে যাই, আজ থেকে ওয়াদা করবা যে নামাজ ছাড়বো না। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাফসীরুল কিতাব থেকে পড়ে এসেছি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন।